যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগরে একটি সন্দেহভাজন মাদক পাচারকারী নৌকায় চালানো সামরিক হামলার সম্পূর্ণ ও অপরিবর্তিত ভিডিও প্রকাশ করবে না বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী Pete Hegseth। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, গত 2 সেপ্টেম্বর সংঘটিত ওই নৌকা হামলার আনএডিটেড ভিডিও জনসাধারণের জন্য প্রকাশ করার কোনো পরিকল্পনা পেন্টাগনের নেই। ভিডিওটি প্রকাশ না করার পেছনে জাতীয় নিরাপত্তা ও সামরিক গোপনীয়তা কারণ হিসেবে উল্লেখ করা হয়। মার্কিন সামরিক বাহিনী জানায়, ক্যারিবিয়ান অঞ্চলে পরিচালিত একটি অভিযানে সন্দেহভাজন মাদক পাচারকারী একটি নৌকাকে লক্ষ্য করে হামলা চালানো হয়। পরে ওই ঘটনার সংক্ষিপ্ত একটি ভিডিও প্রকাশ করা হলেও পুরো ফুটেজ প্রকাশ না করায় বিভিন্ন মহলে প্রশ্ন ও বিতর্ক তৈরি হয়। সমালোচকদের দাবি, পূর্ণ ভিডিও প্রকাশ না করলে হামলার বৈধতা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ যাচাই করা সম্ভব নয়। কিছু আইনপ্রণেতা আশঙ্কা প্রকাশ করেছেন, এই ধরনের অভিযান ভবিষ্যতে ভেনেজুয়েলার বিরুদ্ধে বৃহত্তর সামরিক পদক্ষেপের ইঙ্গিত হতে পারে। প্রতিরক্ষামন্ত্রী Pete Hegseth বলেন, এই ধরনের ভিডিও প্রকাশ করলে আমাদের অপারেশনাল কৌশল এবং নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তে পারে। তিনি আরও জানান, কংগ্রেসের নির্দিষ্ট সদস্যদের গোপন ব্রিফিংয়ের মাধ্যমে ভিডিওটি দেখানো হতে পারে, তবে তা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হবে না। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত লাতিন আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলে মার্কিন সামরিক তৎপরতা নিয়ে নতুন করে উত্তেজনা তৈরি করতে পারে। বিশেষ করে ভেনেজুয়েলা ইস্যুতে ওয়াশিংটনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জল্পনা বাড়ছে।